গাইস আজকে আমরা এখন ছাগলকে ভয় দেখাবো। চলো যাই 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 যাই।
ছাগল কেন? অনেকগুলো ছাগল।
হ্যাঁ ছাগল তো অনেকগুলা। চলো। হাই ছাগল, হাই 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 হাই,
ওইদিকে এদিকে এদিকে
ছাগল। ওরে বাবা রে, গরু দেখো কি করতেছে, অন্ধকার। বাবা গো, গরু আসলো ভাই। এই ছাগল, হাই ছাগল, হাই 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 হাই।
আমি
আমার নাম রাক্ষসী আজা কটকটি।
কোটি কোটি টাকা আমি পাবো, অনেক কোটি কোটি টাকা।
হ্যাঁ কি রে ওটা?
কি কান্না কর, কান্না।
এইগুলা কি?
কান কান্না
এটা কোন গ্রাম? এটা কোন গ্রামে যাচ্ছে আমরা তো নিজেও যাই না। না
ওরা তো মাথা উড়া,
আগে যতটা গেছিলাম ততটা।
ওরা তো বুঝতে পারি।
ভূতের বাড়ি তো আমরা তো আগের এপিসোডে গ্র্যানির বাড়িতে গেলাম না, তো এখন আবার ভূতের বাড়ি করতেছে। ভূতটাই তো গ্র্যানি। এখন কি ওইখানে ওইখানে ওই পথ ধরে তো আমরা সেই মাটির কল বাড়ি যাবো। চলো।
ঠিক আছে, দেখি এই মাঠে
ও এদিক দিয়ে তো রাস্তা বন্ধ।
অন্য রাস্তা খুঁজি,
আচ্ছা পাবে, পাবো পাবো পাবো, সাবধান।
কিসে পাবি?
না না না, এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই এদিক দিয়ে যাওয়া যাবে না,
তাহলে অন্য রাস্তা খুঁজি, চলো।
অন্য রাস্তা। সে মাটির কলে যে এবার আমরা দেখবো কি হবে।
তাহলে তাহলে মাটি খাবে।
মাটির কলে না, আজকে আমরা যাব।
দেখলাম
জানেন একটা পিচ্চি পোলাবেন আমাদের খুব জ্বালায়। এই দেখেন,
চলো,
এই যে দুই ওখানে খালি পিচ্চি পোলাগুলো খেলে।
কি পিছে কোনো শক্ত মানে চাবু যায়
চক তুমি তো বলো, কিন্তু আর মারতে তো আর যাও না,
কি মারা যায়।
তো মারবা কেন? ওরা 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 কতজন, আমরা কতজন? আমরা তো দুইজন। আর ওরা দেখো
ওরা তো চারজন।
1 2 3 4 5 6, 6 জন।
ওদের সাথে হয় আমরা তো শেষ কইরা।
হ্যাঁ আমরাই তো শেষ হয়ে যাবো। এদের দল যদি আমাদের উপর আক্রমণ
দেখো টিবল, দেখি টিবল, টিবল এটা ভালো।
ওই একটা গাছ হেলে গেছে, ওই হেলা গাছে দেখি যাই তো।
দেখো টিবল, দাঁড়া টিবল, আমার হাতে অনেক ময়লা। চলো
কোথায় টিউবওয়েল দেখলা?
চলো, টিবলে অনেক ময়লা আছে না।
টিউবওয়েলে ময়লা। কোন আমরা তো ওই টিউবওয়েলে গেছিলাম, কিন্তু এইটা কি? আরে আমরা তো ওই টিউবওয়েলে গেছিলাম, কিন্তু এইটা কি? এইটা কি?
দেখি কারোর কাছে বলা লাগবে। আর এইটা
তো দেখলাম তুমি শক্তিমান।
চলো, এটা চলো, এই শোনো শোনো শোনো, আমরা এক কাজ করি, হ্যাঁ এইটা এদিকে ফেলাই দিই।
এই চলো আমরা দেখি এই পানিগুলো কেউ সরাই ফেলছে।
দাদা আমার সরবো না, ওটা নাড়া যায় না। আমি তোমাকে বলবো না এটা কি।
এটা তো এই পড়ে পানি।
ওই দেখো, আমরা মনে করছিলাম এই রাস্তা দিয়ে ওইখানে যাব, কিন্তু এই তো বড় সর্বনাশ।
এই যা না, যাইস না, যাইস না, যাইস না, সর্বনাশ করে দিবি।
ও বাবা, বলে গেলাম।
সর্বনাশ এখন তো করে ফেললি।
আমি কোথায় করে ফেললাম?
সর্বনাশ করে দিবি।
আমি যদি মনে করো আমি এই ক্ষেতের মধ্যে পড়ে গেলে তুমি আমাকে কি করবা? তুমি তো
আমি জানবই না কি করতে হবে।
তুমি ঝাঁপ মারবা, ঝাঁপ মেরে আমাকে বাঁচাবা। দেখি আমি এদিক, আল্লাহ এদিক দিয়ে যদি কেউ পড়ে তা সে যদি কেউ এই ব্যক্তি যদি কোনো সাঁতার না জানে,
কে আমাকে এই না, পড়ে যাবি।
হ্যাঁ পড়বো।
আর
ও বাবা গো,
মারতে কে বললো আমাকে?
আর তোমাকে আমি মারতে বলি নাই তো,
কি মারতে বললো আমাকে?
আমি বললাম পড়ে যাবো, আমি পড়ে যাবো। আমার এই দুনিয়াত বাঁচতে থাকার দরকার নাই, আমার খালি মারে।
তা তুই কি করিস? তুই তো খালি দুষ্টামি করিস।
আমি দুষ্টামি করে দেখি সবাই এরকম করবা। আর এই দেখো ময়লা পানি, থু থু থু।
তোমাকে ডুবে দেবো।
আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, see you.